বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
যে নির্দেশগুলো আছে আপনারা অনেকটাই ওয়াকিবহাল, কিন্তু এবছর পুজো পারমিশন
এই অঙ্গীকার নিয়ে আজকে আমরা এগোবো। যেমন এই মিটিংয়ে আমাদের সঙ্গে রয়েছে আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের যেন সর্বসেরা পুজো আমরা করতে পারি এবং আমরা
নতুনত্ব বিষয় আছে, সেটি হচ্ছে প্রেজেন্টেশন
আপলোড করবেন, তারপরে কি আপলোড করবেন,
বিডিও অফিসের আমাদের এই সুভাষ ভবনে দেওয়া।
অফলাইন থেকে অনলাইন করে দেওয়া হয়েছে। নমস্কার, আজকে নবগ্রামে দুর্গাপুজো নিয়ে আমরা মিটিং করলাম। তাতে সম্মানীয় বিধায়ক নবগ্রাম শ্রী শ্রী কানাইচন্দ্র মণ্ডল, সভাপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্যগণ এবং সমস্ত প্রধান, তার সঙ্গে সমস্ত পুজো কমিটির কর্মকর্তারা প্রেজেন্ট ছিলেন। মূলত এই বছর যে চেঞ্জ হয়েছে সেটা হয়েছে যে এই বছর থেকে সমস্ত পুজো পারমিশন অনলাইনে দেওয়া হবে। তার জন্য একটা নির্দিষ্ট পোর্টাল করা হয়েছে। তাহলে সমস্ত লোককে কিন্তু এই বছরে অনলাইন আবেদন করতে হবে। আমরা এই মিটিংয়ে আজকে সবাইকে বিস্তারিতভাবে বোঝানো হয়েছে যে কিভাবে তারা সেই অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, তাতে কিভাবে সেই অ্যাপ্লিকেশান জমা দেবেন, কিভাবে তাদের অ্যাপ্লিকেশান প্রসেস হবে এবং কিভাবে তারা পারমিশন পাবেন। এই মিটিংটাই এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলা হয়েছে।
কমিটি।
আমরা গতবার ছিয়াশিটা পুজো পারমিশন দিয়েছিলাম। সেই ছিয়াশি জন পুজো পারমিশন তো আমরা আশা করছি এই বছর কিছু বাড়তে পারে। এই বছর যেহেতু সিস্টেমটা চেঞ্জ করা হয়েছে, এবছর থেকে সমস্ত পুজো পারমিশন সম্মানীয় S D O sir, S D O Lalbagh sir দেবেন। উনি যদি মনে করেন যে উনি আরও কিছু পুজো পারমিশন দেবেন, ওনার ইচ্ছার মতো উনি দিতে পারেন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.